আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। সবাইকে শুরুতেই ঈদ মুবারক মিশরের ভাষা শিক্ষা চ্যানেল থেকে। আহ, ঈদ মুবারক মানে কুল্লুসানা ইনতা তাইব। ঈদ মুবারক মানে কুল্লুসানা ইনতা তাইব। আহ, আমি গত পর্বে বলছিলাম যে গত আগামী এক সপ্তাহ দশ দিন যাকেই দেখা পাবেন সেই ক্ষেত্রে বলবেন কুল্লুসানা ইনতা তাইব। পুরুষ হইলে কুল্লুসানা ইনতা তাইব, আর মহিলা হইলে কুল্লুসানা ইনতি তাইব। আপনাকে যদি কেউ বলে সেটা কি বলবেন? আপনি তো বললেন ওকে ঈদের স্বাগতম জানাইলেন, কিন্তু যদি আপনাকে বলে সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনাকে যদি বলে কেউ বলে কুল্লুসানা ইনতা তাইব, তাহলে আপনি বলবেন ইনতি তাইব যদি মহিলা হয়, আর যদি পুরুষ হয় তাহলে বলবেন ইনতা তাইব। ঠিক আছে, এটা হলো গা উত্তর। এবং আরেকটা উত্তর দিতে পারেন, সেটা হলো গা ইনতা সাহা সালামা। ইনতা সাহা সালামা যদি পুরুষ হয়, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে ইনতি সাহা সালামা। ঠিক আছে, তারপরে আরেকটা ভাষা যেটা আমরা কন্টিনিউ বলি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তুমি কেমন আছো শব্দ হবে লাগা ইনতা আমিলি। যদি পুরুষ হয় ইনতা আমিলি, পুরুষ হলে হবে ইনতা, মহিলা হলে হবে ইনতি। পুরুষ হলে হবে ইনতা আমিলি, মহিলা হলে হবে ইনতি আমিলি। ঠিক আছে, তাহলে তারপরে তুমি কি ঘুরতে যাবে আমার সাথে, মানে ইনতা উখরুগ মায়া। আমি যদি বলি কাউকে তুমি কি আমার সাথে ঘুরতে যাবে, সেক্ষেত্রে হবে ইনতা উখরুগ মায়া। আর যদি সেক্ষেত্রে মহিলার ক্ষেত্রে হয় তাহলে হবে ইনতি উখরুগ মায়া। উখরুগ মানে বাহিরে কোনো ঘুরতে যাওয়া আর কি, উখরুগ মায়া, উখরুগ ও খু রোগ উখরুগ মায়া। ঠিক আছে, তারপরে তোমার বাড়ির সবাই কেমন আছে, আপনাকেও বলবে, হয়তোবা আপনিও কাউকে বলতে পারবেন তোমার বাড়ির সবাই কেমন আছে। এই কথাটার মানে হলো বেতা কুল্লু আমিলি, বেতা কুল্লু আমিলিন এ, অথবা হাগ হাগ্গা মানে ওনার বাবা মামা। অথবা এই কথাটা সহজে বলতে পারেন যে আবুক ওমাক আমিলি বা বেতা কুল্লু আমিলি সাল্লিম আলাইয়া, মানে বাড়ির সবাই কেমন আছে আমার সালাম দিয়েন। ঠিক আছে, বেতা বেতা কুল্লু আমিলে সাল্লিম আলাইয়া, তামাম। সাল্লিম আলিক, সাল্লিম আলাইয়া মানে আমার সাথে সালাম দিবেন, আর সাল্লিম আলিক মানে ওনাকে সালাম দিবেন, মানে বেতাক আমিলে সাল্লিম আলিক মানে ওদের সাথে ওদেরকে সালাম দিয়েন আমার। ঠিক আছে, যদি আপনাকে জিজ্ঞেস, আপনি যদি বলেন, আর যদি আপনি বলেন যে সবাই বাড়ির সবাই ঠিক আছে, তাহলে বলবেন বেতা কুল্লু তামাম, বেতি কুল্লু তামাম। আর যদি আপনি জিজ্ঞেস করেন সেক্ষেত্রে যে বলছি যে বেতা কুল্লু আমিলে, অথবা বলবেন বেতা কুল্লু তামাম, মানে বাড়ির সবাই ভালো আছে। আমি কি তোমার বাড়িতে ঘুরতে যেতে পারি? আমি কি তোমার বাড়িতে ঘুরতে যেতে পারি? এটা বাংলা মিশরের ভাষা হবে আনাইয়াম ফারো বেতাক, আনাইয়াম ফারো বেতাক। অথবা যদি মহিলা হয় সেক্ষেত্রে বলবেন আনাইয়াম ফারো বেতিক, বেতিক, বেত বেত বেতিক, ঠিক আছে? তোমার ঈদ কেমন কাটলো? তোমার ঈদ কেমন কাটলো সেটা হবে ঈদ আদ্দাল আখের, ঈদ আদ্দাল আখের মানে তোমার ঈদ কেমন কাটলো, ঠিক আছে? যদি আপনাকে কেউ প্রশ্ন করে এই কথাটা, তাহলে বলবেন হামদুলিল্লাহ কুল্লু তামাম, মানে আলহামদুলিল্লাহ কুল্লু তামাম মানে সব ঠিক আছে। এই কথাটা অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়, আমি যে যে ক্ষেত্রে ব্যবহার করা যায় সেই ক্ষেত্রে বলতেছি কুল্লু তামাম হামদুলিল্লাহ, অথবা হামদুলিল্লাহ কুল্লু তামাম মানে আমার সব ঠিক আছে, সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। তুমি কাজে কবে আসবে? তুমি কবে কাজে আসবে মানে ইনতি তেগি সগোল ইমতা, যদি মহিলা হয় ইনতি তেগি সগোল ইমতা। আর যদি পুরুষ হয় তাহলে বলবেন বলবেন ইনতা তেগি সগোল ইমতা, ইনতা তেগি সগোল ইমতা, ঠিক আছে? আমি নতুন, আমাকে বুঝিয়ে বলো। আনা লিসা গিদিদ ফাহিমনি কুয়াইস, মানে আমি নতুন, আমাকে বুঝিয়ে বলো, সেটা হবে আনা লিসা গিদিদ ফাহিমনি কুয়াইস, ঠিক আছে? মানে ভালো করে বোঝান আর কি আমাকে। আমার ঈদে খুব মন খারাপ, এই ঈদে আমার খুব মন খারাপ। মাররা আল ঈদ দি আনা জালেন, অথবা ঈদ দা মাররা ঈদ মাররা দি আনা মাকনু, অথবা ঈদ মাররা দি আনা জালেন। মাররা ঈদ মানে মাররা মানে এইবারের ঈদ আমার মন খারাপ, এইবারের ঈদ আমার মন খারাপ, মানে মাররা ঈদ দা আনা জালেন। জালেন মানে আমি রাগ আর কি, ঠিক আছে? আর জালেন মিন্নাক মানে আমি তোমার সাথে রাগ করছি, জালেন মিন্নিক মানে আমি মহিলার সাথে, মানে মেয়ে এবং পুরুষ। যদি মহিলা হয় তাহলে জালেন মিন্নিক, আর যদি পুরুষ হয় তাহলে জালেন মিন্নাক, মানে আমি তোমার সাথে রাগ করছি আর আমি তোমার সাথে রাগ করছি, ঠিক আছে?
তারপরে আমি ঈদের পরে নতুন কাজ খুঁজতেছি, আমি ঈদের পরে নতুন কাজ খুঁজতেছি, ঠিক আছে? সেই ক্ষেত্রে হবে আনা বাদেলিদ দাওয়ার শগল গিদিদ, আনা বাদেলিদ দাওয়ার শগল গিদিদ। আমি নতুন কাজ খুঁজতেছি ঈদের পরে, অথবা ঈদের পরে আমি নতুন কাজ খুঁজতেছি, যেভাবে বলেন আপনি সেটা হবে মিশরের ভাষায় আনা দাওয়ার শগল বাদেলিদ, ঠিক আছে? আমি কোথাও ঘুরতে যাব, আমি কোথাও ঘুরতে যাব, সেটা হবে আনা রোয়া বাররা ফি উখরুক, আনা উখরুক বাররা, আনা রোয়া বাররা বি উখরুক, মানে দুইটা একই শব্দ। আনা উখরুক বাররা মানে আনা উখরুক বাররা মানে আমি ঘুরতে যাব, ঠিক আছে? আমি এখানে নতুন অথবা আমি মিশরে নতুন, কিছু চিনি না। আনা লেসা গিদিত মাসর মিশারিফ আইয়া হাগা, আনা লেসা গিদিত মাসর মিশারিফ আইয়া হাগা মানে আপনি নতুন, এখনো কিছু চিনেন না। তো আমার এই ভিডিওতে অনেকগুলো ভাষায় আমরা শিখলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি নতুন ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো, নতুন কিছু ভাষা নিয়ে আসবো। আজকে ঈদের দ্বিতীয় দিন মিশরে, আর বাংলাদেশে আজ প্রথম দিন ঈদ। সবাই ভালো থাকবেন, আনন্দ কাটুক সবার ঈদ সময়। মন খারাপ করে কোনো লাভ নাই, প্রবাস জীবন এরকমই কাটে। তো যারা নাকি মিশরে আছেন, প্রবাসে আছেন, সবাইকে আমার মিশরের ভাষা শিক্ষা চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।